অনেক দিন আগের কথা, একটা ছোট গ্রামে বসবাস করতেন একজন সাধক, যার নাম ছিল নরেন্দ্র। সে সবসময় মহৎ উদ্দেশ্য নিয়ে জীবন কাটাত। তার স্বপ্ন ছিল গ্রামবাসীদের শিক্ষিত করা ও তাদের জীবনযাত্রা উন্নত করা। একদিন নরেন্দ্র জানতে পারলেন, গ্রামে একটি নতুন স্কুল খুলে দেওয়া হলে গ্রামবাসীরা তাদের শিশুদের শিক্ষার সুযোগ পাবে। কিন্তু তার জন্য প্রয়োজন ছিল অনেক অর্থ ও সাহায্য। নরেন্দ্র তার সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলেন। তিনি নিজে হাতে কাজ করলেন, গ্রামের লোকজনকে অনুপ্রাণিত করলেন এবং ধীরে ধীরে অর্থ সংগ্রহ করতে সক্ষম হলেন। নরেন্দ্রের অবিরাম পরিশ্রমের ফলে গ্রামে একটি নতুন স্কুল খুলল। শিশুরা শিক্ষা পেল এবং গ্রামবাসীদের জীবনযাত্রার উন্নতি হলো। নরেন্দ্রের স্বপ্ন পূরণ হলো এবং তার সাধনার ফলস্বরূপ পুরো গ্রাম উন্নতির পথ ধরল। এই গল্প থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে, দৃঢ় সংকল্প এবং একনিষ্ঠ প্রচেষ্টা দিয়ে যে কোনো বড় স্বপ্নকেও বাস্তবায়িত করা সম্ভব। নিজের বিশ্বাস এবং প্রচেষ্টার মাধ্যমে আপনি জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারেন। দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।